প্রজাপতি তো সবাই দেখেছে, কিন্তু কখনো কি প্রজাপতির ডিম দেখেছেন? হাই, আমার নাম অর্ণব এবং কিছু সপ্তাহ আগে ছোট ছোট কোয়েল পাখির ডিমের মতো দেখতে কিছু প্রজাপতির ডিম পাই এবং এই ডিমগুলোকে পূর্ণাঙ্গ প্রজাপতিতে রূপান্তর করার চ্যালেঞ্জ নেই আমি। প্রজাপতির জীবনে চারটা স্টেজ আছে, প্রথমে ডিম, তারপর লার্ভা, তারপর পিউপা, দেন পূর্ণাঙ্গ প্রজাপতি। কিছুদিন পরে ছোট ছোট ডিমগুলো থেকে লার্ভা তৈরি হয়, আর এই লার্ভাগুলোর প্রধান খাদ্য হলো পাতা। তো আমরা আমাদের পেয়ারা গাছে ছোট ছোট কচি পাতা ওদেরকে খেতে দেই এবং খুব দ্রুত এগুলো অনেক বড় বড় লার্ভাতে রূপান্তরিত হয়ে যায়। এখন আমাদের যে ক্যাটারপিলার গুলো আছে এগুলো বড় হলে দুইটা জিনিস হতে পারে, একটা হলো বাটারফ্লাই এবং অন্যটা হলো মথ। আমাদের এই ক্যাটারপিলার গুলো কি হবে সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। ডিম ফোটার 2 থেকে 4 সপ্তাহের ভিতরে আমাদের ক্যাটারপিলার গুলো পিউপাতে রূপান্তরিত হয়। এই সময় ক্যাটারপিলার গুলো ওদের শরীরের চারপাশে আবরণ তৈরি করে, আর এই আবরণ দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা বাটারফ্লাই হবে না মথ হবে। যেটা প্রজাপতি হবে সেটার পিউপাটা দেখতে স্মুথ এবং একটা আবরণের মতো দেখাবে, আর যেটা মথ হবে সেটার পিউপাটা দেখতে মনে হবে যে একটা সুতার আবরণ। যেহেতু আমাদের ক্যাটারপিলার গুলোর পিউপা দেখতে সুতার আবরণের মতো, তো এখান থেকে একদম ক্লিয়ার ধারণা পাওয়া যায় যে আমাদের এই পিউপা গুলো থেকে মথ বেরোবে। অবশেষে এক মাস অপেক্ষা করার পর আমরা আমাদের মথের চেহারা দেখতে পাইছি। এটাকে আমরা একদম ছোট্ট একটা ডিম নিয়ে আসছিলাম, তারপর একটা ডিসকাস্টিং ছ্যাঙ্গাতে রূপান্তরিত হয়েছে, তারপরে সে তার চেহারা চেঞ্জ করে এই প্রজাপতির খালাতো ভাই এই মথে রূপান্তরিত হয়েছে। যদি আমার একটু মন খারাপ হয়েছে, কারণ আমি চাচ্ছিলাম যাতে করে একটা প্রজাপতিতে রূপান্তরিত হোক। ফিউচারে হয়তো আমি কিছু প্রজাপতির ডিম সংগ্রহ করবো এবং এই জিনিসটা আবার রিপিট করবো এবং আপনাদের একটা প্রজাপতির লাইফ সার্কেল দেখাবো।